হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে পারমাণবিক ভর থেকে পারমাণবিক ভর থেকে আণবিক ভর বের করতে হয়। কিভাবে পারমাণবিক ভর থেকে আণবিক ভর করতে হয়, আমাদের প্রথমত শিখে নিতে হবে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম এর পারমাণবিক ভর, তাও আমরা সহজভাবে শিখে নিতে পারবো। দেখুন বন্ধুরা কিভাবে এটা আমরা শিখব। হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা টু, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা থ্রি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা ফোর, বোরনের পারমাণবিক সংখ্যা five, carbon six, nitrogen seven, oxygen eight, fluorine nine, neon ten, sodium eleven, magnesium twelve, aluminium thirteen, silicon fourteen, phosphorus fifteen, sulphur sixteen, chlorine seventeen, argon eighteen, potassium nineteen এবং ক্যালসিয়াম টোয়েন্টি। এটা কি পারমাণবিক সংখ্যা। আমাদের এখন শিখতে হবে কীভাবে পারমাণবিক ভর। যদি আমরা পারমাণবিক ভর পারি তাহলে পারমাণবিক ভরের সাহায্যে আমরা রাসায়নিক সংকেতের আণবিক ভর শিখতে পারবো। দেখুন তাহলে কিভাবে আমরা শিখতে পারবো। এখানে একটা কৌশল আছে আপনাদের ওয়ান থেকে বিশ পর্যন্ত, অর্থাৎ হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম এর পারমাণবিক ভর শেখার একটা কৌশল আছে। এই কৌশলটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে অতি সহজে মুখস্থ করে ফেলতে পারবেন এক থেকে বিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা, অর্থাৎ পরমাণুর পারমাণবিক ভর শিখতে পারবেন। দেখেন কিভাবে, এখানে one three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen এগুলা বিজোড় সংখ্যা, এবং two four six eight ten twelve fourteen sixteen eighteen twenty এগুলা জোড় সংখ্যা। তাহলে দেখো আমরা কিভাবে এটা শিখতে পারি। হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, এটা আমাদের মনে রাখতে হবে, এটা ব্যতিক্রম। তারপর আরও কিছু ব্যতিক্রম আছে আমাদের শিখে ফেলতে হবে, যেমন ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা আমাদের শিখে ফেলতে হবে। তারপর এটাই ব্যতিক্রম। চার, এখানে চার হলে কি বেরিলিয়াম, বেরিলিয়ামের নয়, বেরিলিয়ামের পারমাণবিক ভর নয়, এটা কীভাবে হয়েছে আমি আপনাদের তার বুঝিয়ে দেবো একটু পরে। তারপর ব্যতিক্রম হলে গিয়া নাইট্রোজেন, নাইট্রোজেন নাইট্রোজেন ফোরটিন, এটা ব্যতিক্রম। তারপর আমাদের শিখে নিতে হবে আর্গন, এটাই ব্যতিক্রম। এই ব্যতিক্রমগুলো শিখব। তারপর দেখেন কীভাবে শিখে যায়। এখানে দুই চার ছয় আট দশ যেগুলো জোড় সংখ্যা আছে, এই জোড় সংখ্যা যাদের পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা জোড়, তাদের পারমাণবিক ভর হবে, জোড় থাকলে জোড়ের দুই আছে দুইয়ের দ্বিগুণ হবে দুইয়ের দ্বিগুণ হবে চার, অর্থাৎ যেগুলো জোড় আছে তাদের আমরা শিখব দ্বিগুণ করে। কি করে? দ্বিগুণ করে। যেমন হিলিয়াম দুই, তার পারমাণবিক ভর চার, দুই দুগুণা চার, তার পারমাণবিক ভরকে দুই দ্বারা গুণ করতে হবে।
এখানে একটু ব্যতিক্রম, বেরিলিয়াম, বেরিলিয়াম চার, চারের দ্বিগুণ আট, কিন্তু এখানে আমাদের এক যোগ করে নয় করতে হবে, এটা আমাদের শিখে ফেলতে হবে। তারপর ছয়, ছয় যোগ সংখ্যা ছয় কার্বন, কার্বনের পারমাণবিক ভর বারো, কার্বন ছয়, ছয় দুগুণা বারো। তারপর অক্সিজেন, অক্সিজেন এইট, এইট এর দ্বিগুণ সিক্সটিন, সিক্সটিন, তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর সিক্সটিন। তারপর টেন নিয়ন, নিয়ন, নিয়ন এর পারমাণবিক ভর টোয়েন্টি, টেন দুই দিয়ে গুণ দিলে কী হবে? টোয়েন্টি হবে। তারপর ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর টোয়েন্টি ফোর, টুয়েলভ এর দ্বিগুণ টোয়েন্টি ফোর। তারপর silicon, silicon silicon fourteen, ফোরটিনের two দিয়ে গুণ দিলে হবে টোয়েন্টি এইট। তারপর সিক্সটিন, সিক্সটিনকে টু দিয়ে গুণ দিলে হবে থার্টি টু। তারপর এইটিন, এইটিন এটাও ব্যতিক্রম, এইটিন তার দ্বিগুণ কত? থার্টি সিক্স, তার সাথে ফোর যোগ করে নিতে হবে, এটাও ব্যতিক্রম, আপনাকে শিখে ফেলতে হবে। তারপর অনেক বল ফোরটি। তারপর টোয়েন্টি, টোয়েন্টি ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ক্যালসিয়াম টোয়েন্টি, টোয়েন্টি এর দ্বিগুণ ফোরটি, এটা টোয়েন্টি এর দ্বিগুণ ফোরটি, এটা ক্যালসিয়ামের পারমাণবিক ভর। তারপর বিজোড় যেগুলো আছে, প্রথমত হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, এটা আমাদের জেনে নিতে হবে। তারপর থ্রি, থ্রি লিথিয়াম, লিথিয়াম তিন, তিনের দ্বিগুণ, যেগুলো বিজোড় আছে সেগুলো আপনাদের বিজোড় সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে, গুণ করে তার সাথে এক যোগ করতে হবে। যেমন লিথিয়াম থ্রি, থ্রি এর দ্বিগুণ সিক্স, তার সাথে ওয়ান যোগ করতে হবে। তারপর বোরন, বোরন ফাইভ, বোরন ফাইভ, তাহলে ফাইভের দ্বিগুণ কত? টেন, টেনের সাথে ওয়ান যোগ করলে ইলেভেন। তারপর সেভেন, সেভেন নাইট্রোজেন, এটা একটু ব্যতিক্রম, সেভেনের দ্বিগুণ ফোরটিন, তার সাথে এক যোগ হওয়ার কথা ছিল, কিন্তু এটা ব্যতিক্রম আমাদের শিখে নিতে হবে। নাইট্রোজেন এর পারমাণবিক ভর ফোরটিন। তারপর nine, nine fluorine, fluorine nine এর দ্বিগুণ এইটিন, তার সাথে ওয়ান যোগ করতে হবে নাইনটিন। তারপর বিজোড় সংখ্যা ইলেভেন, ইলেভেন সোডিয়াম, ইলেভেনের দ্বিগুণ হলে কি twenty, twenty two, twenty two সাথে এক যোগ করলে টোয়েন্টি থ্রি হবে। তারপর থার্টিন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এর পারমাণবিক ভর টোয়েন্টি সেভেন, থার্টিন এর দ্বিগুণ টোয়েন্টি সিক্স, তার সাথে ওয়ান যোগ করতে হবে। যেহেতু বিজোড় সংখ্যা হলে কি করতে হবে? দ্বিগুণ তার পারমাণবিক ভর, পারমাণবিক ভর হবে পারমাণবিক সংখ্যা এর দ্বিগুণের সাথে দ্বিগুণ করে তার সাথে ওয়ান যোগ করতে হবে। তারপর ফিফটিন ফসফরাস, ফিফটিন এর দ্বিগুণ থার্টি, থার্টির সাথে ওয়ান যোগ করলে থার্টি ওয়ান হবে। তারপর সেভেন্টি, সেভেন্টিন এটা ক্লোরিন, এটা ব্যতিক্রম, এটাও আপনাকে শিখে নিতে হবে thirty five point five, right. তারপর পটাশিয়াম, পটাশিয়াম নাইনটিন, নাইনটিনের দ্বিগুণ কত হবে? থার্টি এইট, তার সাথে ওয়ান যোগ করলে হয়ে যাবে থার্টি নাইন। ওকে বন্ধুরা, যদি আমরা এগুলো ভালো করে শিখে নেই, আপনারা ভিডিও টেনে টেনে দেখতে পারবেন। যদি এগুলো ভালো করে আমাদের শিখে নেই, তাহলে কি আমরা যে কোনো রাসায়নিক সংকেত এর আণবিক ভর সহজেই বের করে ফেলতে পারবো, রাইট।
তাহলে দেখো এখন আমরা কিভাবে কিভাবে রাসায়নিক সংকেতের আণবিক ভর শিখতে পারবো। যেমন এখানে প্রথমটা দেখেন H two S O four, এটা আমরা সবাই জানি H two S O four sulphuric অ্যাসিডের রাসায়নিক সংকেত। দেখেন কীভাবে শিখব, আমরা এইভাবে লিখব যদি পরীক্ষায় আসে। এগুলো আপনাদের বর্তমান এসএসসি পরীক্ষা দুই মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ, দুই মার্ক আসতে পারে। এমনকি আপনাদের ষষ্ঠ অধ্যায় নবম এবং দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের আপনাদের এগুলা খুবই শেখার প্রয়োজন। নব নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের বেশিরভাগই অঙ্কে অঙ্কে আসবে আণবিক ভর, আপনাকে আণবিক ভর বের করতে হবে, তারপর অনেক কাজ করতে হবে। দেখেন তাহলে কিভাবে আমরা রাসায়নিক সংকেতের আণবিক ভর বের করব। প্রথমত H two H two S O four H two S O four sulphuric acid এর আণবিক এর আণবিক ভর দেখেন কিভাবে লিখব। H two S O four এর আণবিক ভর, আণবিক ভর বের করতে হলে প্রথমত আমাদের শিখে নিতে হবে পারমাণবিক ভর। একটু আগে আপনাদের শিখিয়ে দিয়েছি কিভাবে এগুলো মুখস্থ করতে হবে, আপনার এগুলো মুখস্থ করে ফেলতেই হবে, রাইট? দেখেন H two S O four এর আণবিক ভর, এইচ হলে গিয়ে কি, এইচ হলে গিয়া হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? ওয়ান, ওয়ান, ওয়ানের সাথে আমাদের টু গুণ করতে হবে। কেন গুণ করতে হবে? হাইড্রোজেন পরমাণু কেন কয়টি আছে? দুটি, এই জন্য তার হাইড্রোজেন পরমাণবিক পারমাণবিক ভরের সাথে দুই গুণ করে নিতে হবে, তারপর যোগ করতে হবে। যোগ কেন করতে হবে? একটি পরমাণু শেষ করে আরেকটি পরমাণুতে যেতে হলে যোগ করে যেতে হবে। এস কি? এস হলো সালফার, এস কি? সালফার, সালফার এর পারমাণবিক ভর কত? থার্টি টু, আমাদের যোগ করতে হবে থার্টি টু প্লাস তারপর অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর কত? সিক্সটিন, সিক্সটিন, সিক্সটিনের সাথে আমাদের গুণ করে নিতে হবে ফোর। কেন কেন ফোর গুণ করে নিতে হবে? কারণ এখানে ও আছে কয়টি আছে? ও আছে চারটি, ও চারটি পরমাণু বিদ্যমান, এজন্য ও এর পারমাণবিক ভর সিক্সটিন, তার সাথে চার যোগ করে নিতে হবে, তারপর ইকুয়াল টু ওয়ান রে দুই দুই গুণ করলে কত হবে? টু একে টু প্লাস থার্টি টু যেভাবে আছে সেভাবে প্লাস সিক্সটিনকে ফোর দিয়ে গুণ করে ফেলবেন, গুণ করলে কত হবে? সিক্সটি ফোর হবে। কত হবে? Sixty four. তারপর sixty four two plus thirty two plus sixty four এগুলো যোগ করে নিতে হবে, যোগ করলে কত হবে? Four two two eight six three nine, ninety gram. কত হয়েছে? নাইনটিন। অর্থাৎ আণবিক ভরের আণবিক ভরের একক আছে, আণবিক ভরের একক হলে কি গ্রাম। তাহলে আমরা কী করলাম বন্ধু, অতি সহজে খুব সহজভাবে পারমাণবিক ভরের সাহায্যে আমরা H two S O four sulphuric অ্যাসিডের আণবিক ভর বের করে ফেলতে পারলাম। এইভাবে আমাদের কি করতে হবে, যে কোনো রাসায়নিক সংকেতের আণবিক ভর বের করে ফেলতে হবে। তারপর দেখেন আমরা কি শিখি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। কীভাবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের আণবিক ভর বের করব। প্রথমে তো আবার বলে থাকি বন্ধু আপনাদের, আমাদের কি শিখে নিতে হবে? পারমাণবিক ভর শিখে নিতে হবে, রাইট? আপনারা নোট করে রাখবেন কিন্তু। Aluminium chloride A L C L three, aluminium chloride এর আণবিক ভর। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কত? অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর টোয়েন্টি সেভেন। আমাদের এখানে লিখে ফেলতে হবে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর twenty seven plus chlorine, chlorine এর পারমাণবিক ভর কত? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এখানে আমাদের লিখে ফেলতে হবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এবং তার সাথে গুণ দিতে হবে থ্রি। কেন থ্রি গুণ দিতে হবে? এখানে ক্লোরিন পরমাণু তিনটি আছে, এই জন্য তিন দিয়ে তার পারমাণবিক ভরকে গুণ দিতে হবে। তাহলে এখন আমরা কি করব, একটু ক্যালকুলেশন করে ফেলি। টোয়েন্টি সেভেন প্লাস থার্টি ফাইভকে আমরা থ্রি দিয়ে গুণ দিলে কত হবে? ধরেন আমাদের সামনে ক্যালকুলেটর নাই, এটাও তো শিখে নিতে হবে, তাই না? আপনি কী করবেন, ফাইভকে থ্রি দিয়ে গুণ দেবে, থ্রি পাঁচটা পনেরো, পনেরো কত হবে? ফিফটিনের ফাইভ পয়েন্ট ওয়ান চলে যাবে দশমিকের বাম দিকে, দশমিকের বাম দিকে। থ্রি দিয়ে এখানে আপনি গুণ করবেন কতকে? ফাইভকে। থ্রি পাঁচটা কত হবে? থ্রি দিয়ে ফাইভকে গুণ করলে কত হবে? ফিফটিন। তার সাথে আমাদের ওয়ান যোগ করে নিতে হবে, কত হবে? সিক্সটিন। সেখানে সিক্স বসাবো, তারপর ওয়ান হবো। থ্রি দিয়ে ওয়ান গুণ করলে কত হবে? নাইন। নাইনের সাথে ওয়ান যোগ করলে কত হবে? টেন। কত হলো তাহলে? One hundred six point five. এখন আমাদের যোগ করে ফেলতে হবে। যোগ করলে কত হবে? এটা আপনারা কী করবেন, ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে এটা ক্যালকুলেশন করে ভালো করে নেবেন। Point five six seven three zero no zero না জিরো আর টু আর ওয়ান থ্রি, কেন two ten two hundred thirty three point five gram. বুঝতে পেরেছেন বন্ধু? যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সমস্যা নেই, আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি আপনাদের আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা শিখব কিভাবে, ধরেন এটা শিখে ফেললাম, এটাও আপনি শিখতে পারবেন। এটা কার্বন ডাইঅক্সাইড, এটা কি পানির সংকেত, এটা কি নাইট্রিক অ্যাসিড, এটা কি ধুমায়মান।